আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রচণ্ড শীত পড়েছে, সারা বাংলাদেশে ক্রমান্বয়ে শীত পড়ছে এবং রাস্তাঘাটে প্রচুর কুয়াশা পড়ছে। তো যারা লং ড্রাইভ করছেন অথবা শর্ট ড্রাইভ যাই করছেন না কেন, সবাই রাত্রিকালীন সময়, বিশেষ করে কুয়াশা কুয়াশা আচ্ছন্ন সময়গুলোতে আপনারা বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। অবশ্যই আমার অনুরোধ হচ্ছে যে আপনার দৃষ্টিসীমার সাথে আপনার গাড়ির গতিসীমাকে কন্ট্রোল করুন এবং বিশেষ অবস্থায় হেডলাইট এবং এমার্জেন্সি লাইট জ্বালিয়ে রাখুন। যদি প্রয়োজন বোধ করেন তাহলে যাত্রা বিরতি গ্রহণ করুন, কিন্তু রিস্ক নেওয়া যাবে না। কারণ হচ্ছে যে আমরা আমাদের সময়ের চেয়ে, অর্থের চেয়ে জীবনের মূল্যটা বেশি গণ্য করে থাকি এবং এটাই সত্য যে আপনি বেঁচে না থাকলে আপনার টাকা দিয়েও কোনো কাজ আসবে না আর সময় দিয়েও না। কাজেই সবাই সতর্কতার সাথে গাড়ি চালান এবং কুয়াশা দেখে গাড়ি চালান। আর একটা বিশেষ সতর্কতা রয়েছে এখন, সেটা হচ্ছে যে ডাকাতি হচ্ছে বিভিন্ন হাইওয়েতে, বিশেষ করে চট্টগ্রাম রোডটায় হাই ডাকাতি হচ্ছে মাঝে মধ্যেই, দুই চার দশটা গাড়ি ভাঙচুর এবং ডাকাতি হচ্ছে। সেই ডাকাতি থেকে রক্ষা পাওয়ার জন্য রাত্রিকালীন যে আপনাদের যাত্রাটা, সেগুলো প্রয়োজন বোধে বিলম্ব করুন অথবা বাতিল করুন, অথবা সতর্কতার সাথে স্থানীয় প্রশাসনের হিয়ারিংয়ের মাধ্যমে আপনারা যাত্রা সফল করুন। তো মনে রাখতে হবে যে জীবন হচ্ছে মূল্যবান, সময়ের চেয়েও জীবন মূল্যবান, টাকার চেয়েও জীবন মূল্যবান। আর একটা হচ্ছে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এ থেকে সবাইকে সতর্কতা অবলম্বন করতে হবে। আর একটা হচ্ছে যে ড্রাইভিং পেশাটা হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ এবং সিক্স সেন্স আপনাকে ওপেন রাখতে হয়। যারা ড্রাইভিং পেশার সাথে জড়িত রয়েছেন, অর্থাৎ যারা প্রফেশনাল ড্রাইভার, তাদের অবশ্যই সর্বাধিক সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ হচ্ছে আপনাদের উপরেই ডিপেন্ড করে কয়েকটা ফ্যামিলি, কয়েকটা জীবন। তো আপনারা সেই জীবন এবং ফ্যামিলিগুলোর মূল্য নির্ধারণ করে এবং আপনার জীবন, আপনার সম্পদ এবং আপনার ফ্যামিলির মূল্য নির্ধারণ করেই আপনারা নিরাপদে যাত্রা সম্পন্ন করবেন। নিরাপদ যাত্রা সম্পন্নের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।